এক সকালে ঘুম ভেঙে যদি আপনি দেখেন পৃথিবী পুরো থেমে গেছে, মানুষ চিৎকার করছে, কেউ হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে, আর রাস্তায় গাড়িগুলো ফাঁকা হয়ে পড়েছে, আকাশে বজ্রের শব্দ আর আলো দেখা যাচ্ছে, তখন এক মহিমাময় দৃশ্য, একজন যিনি ছিলেন, আছেন এবং আবার আসছেন। হ্যাঁ, যীশুখ্রিস্ট ফিরে এসেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? আপনার নাম কি লেখা আছে সেই মহাপবিত্র বইটিতে, যেটি খোলা হবে সেই দিনে? বন্ধু, যদি আজই সেই দিন হয়, তবে আপনি কোথায় থাকবেন? যিশুর সঙ্গে নাকি নরকের আগুনে? এই ভিডিওটি আপনার চিরন্তন ভবিষ্যতের জন্য, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যীশু ফিরে আসতে পারেন। হ্যাঁ, ঠিক আজই। তাই আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার চিরন্তন ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। যদি আজ যীশুখ্রিস্ট ফিরে আসেন, তবে আপনি কি প্রস্তুত? বন্ধু, প্রতিদিন আমরা খবর দেখি, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, মহামারী আর অন্যায়, এই সব কিছু যেন বাইবেলের ভবিষ্যৎবাণীর কথা মনে করিয়ে দেয়, যেন আমরা এক অজানা শেষের দিকে এগিয়ে যাচ্ছি। যীশুর দ্বিতীয় আগমন কেবল একটি ধর্মীয় ধারণা নয়, এটি ঈশ্বরের প্রতিশ্রুতি। যীশু নিজেই বলেছিলেন মথি 24 অধ্যায় তার 44 পদে, সেই জন্য তোমরাও প্রস্তুত থাকো, কারণ যে সময়ের কথা তোমরা চিন্তাও করবে না, সেই সময়ই মনুষ্যপুত্র আসবেন। ১. যীশুর দ্বিতীয় আগমনের প্রতিশ্রুতি। পবিত্র বাইবেল বহুবার ঘোষণা করেছে যে যীশু আবার ফিরবেন।
যীশুখ্রিস্ট যেইভাবে স্বর্গে গিয়েছিলেন, ঠিক সেইভাবেই তিনি স্বর্গ থেকে ফিরে আসবেন। দেখুন প্রেরিত ১ অধ্যায় তার ১১ পদ। যিশুর ফিরে আসা হঠাৎ হবে, এক ঝটকায়, চোখের পলকে। কেউ কোনো পূর্বাভাস পাবে না। ১ থেসলনীকীয় ৫ অধ্যায় ১ থেকে তার ২ পদে বলা হয়েছে, রাতের বেলা যেভাবে চোর আসে, প্রভুর সেই দিনটিও সেইভাবেই আসবে। ২. যীশুখ্রিস্ট ফিরে এলে কি ঘটবে? বন্ধু, যীশুর দ্বিতীয় আগমনের সময় তিনটি বড় জিনিস ঘটবে। ক. বিশ্বজুড়ে আলোড়ন। তখন প্রত্যেক মানুষ অবাক হবে, কেউ উল্লাসিত হবে, আবার কেউ ভয়ে চিৎকার করবে। প্রকাশিত বাক্য ১ অধ্যায় তার ৭ পদে বলা হয়েছে, দেখো তিনি মেঘের সঙ্গে আসছেন, প্রত্যেকটি চোখ তাকে দেখবে, যারা তাকে বিঁধেছিল তারাও দেখবে, এবং পৃথিবীর সমস্ত জাতি তার জন্য জোরে জোরে কাঁদবে। তাই হোক, আমেন। খ. মৃতদের পুনরুত্থান। তখন মৃত বিশ্বাসীরা পুনরুত্থিত হবেন, আর জীবিত বিশ্বাসীরা রূপান্তরিত হবেন এবং যিশুর সঙ্গে উঠিয়ে নেওয়া হবে। দেখুন ১ থেসলনীকীয় ৪ অধ্যায় ১৬ থেকে তার ১৭ পদ। গ. বিচারের দিন। তিনি প্রত্যেকজনকে তার কাজ হিসাবে ফল দেবেন। দেখুন রোমীয় ২ অধ্যায় তার ৬ পদ। ৩. প্রস্তুত থাকবে কারা? বন্ধু, প্রস্তুত থাকবে তারা যারা যিশুকে তাদের জীবনে ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করেছে, যারা যিশুর পথ অনুসরণ করেছে, যারা পাপ থেকে মন ফিরিয়ে ক্ষমা চেয়েছে, যারা বিশ্বাসে, প্রার্থনায়, ভালোবাসায় স্থির থেকেছে। লূক ১২ অধ্যায় তার ৩৭ পদে বলা হয়েছে, মনিব যে দাসদের জেগে থাকতে দেখবেন তারাই ধন্য। আমি তোমাদের সত্যি বলছি, সেই মনিব কোমরে কাপড় জড়িয়ে নিয়ে তাদের বসাবেন এবং এসে নিজেই তাদের খাওয়াবেন। 4, যারা প্রস্তুত নয় তাদের কি হবে? যারা যিশুকে অস্বীকার করেছে, যারা মন ফিরায়নি, যারা পাপের মধ্যে থেকেছে, তারা দুঃখজনকভাবে চিরকালীন নরকে ধ্বংস হবে। তাদের জন্য থাকবে চিরন্তন নরক। মথি 25 অধ্যায় তার 30 পদে বলা হয়েছে, সেখানে লোকে কান্নাকাটি করবে আর যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষতে থাকবে। 5, আপনি কীভাবে প্রস্তুত হবেন? বন্ধু, প্রস্তুত হওয়ার জন্য এই 5টি সহজ পদক্ষেপ আজই নিন। 1, নিজের পাপ স্বীকার করুন। বন্ধু, ঈশ্বর জানেন আপনি অপরাধী, কিন্তু তিনি ক্ষমাশীল। 2, যিশুকে হৃদয়ে গ্রহণ করুন। বলুন, প্রভু যীশু, তুমি আমার মুক্তিদাতা, আমি তোমাকে বিশ্বাস করি। 3, প্রার্থনা ও বাইবেল পাঠে সময় দিন। ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন প্রতিদিন। 4, বিশ্বাসী সম্প্রদায়ের সাথে যুক্ত হন। একা নয়, বরং অন্যদের সঙ্গে ঈশ্বরের পথে চলা শিখুন। 5, পবিত্রভাবে জীবন কাটান। নিজের জীবন পরিবর্তন করুন। অভ্যাস, ভাষা, আচরণে যিশুর ছাপ রাখুন। বন্ধুরা, এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু অনন্ত জীবন, সেই স্বর্গ চিরস্থায়ী। তাই আপনার গাড়ি, টাকা, ফোন, সামাজিক মর্যাদা সব কিছুই একদিন শেষ হবে, কিন্তু যিশুর সঙ্গে আপনার সম্পর্ক নির্ধারণ করবে আপনার চিরন্তন গন্তব্য। তাই আজ যদি যীশুখ্রিস্ট ফিরে আসেন, তাহলে আপনি কোথায় থাকবেন? এই প্রশ্নে সৎভাবে উত্তর দিন এবং আজই সিদ্ধান্ত নিন।
আজই আপনার হৃদয় খুলুন এবং বলুন, প্রভু যীশু, আমি প্রস্তুত হতে চাই, আমাকে গ্রহণ করো। যদি আপনি আজ যিশুর পথে ফিরে আসতে চান, তাহলে নিচে কমেন্টে লিখুন, যিশু, আমি প্রস্তুত।